তিনি মা সারদা, তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি সিস্টার নিবেদিতা, তিনি ঘরের দুর্গা।
বাংলার সান্টা ক্লজ হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি মমতা ব্যানার্জি। চৈতন্য একটা ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছিলেন, সবাইকে সঙ্গে নাও। তো মমতা সেই সবাইকে সঙ্গে নিয়ে চলেন। কোনো বিভাজনের রাজনীতি, কোনো ভেদাভেদের রাজনীতি, মানুষকে দূরে সরিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি চৈতন্য করেননি। ফলে চৈতন্য যদি কোনো সার্থক উত্তরাধিকার এই মুহূর্তে বাংলায় থেকে থাকেন, তিনি মমতা ব্যানার্জি।
এখনো বলি, বাংলার সান্টা ক্লজ হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে সব সময় মানুষের পাশে থাকে। যখন দরকার হয় তখন দেখে যে স্কুলের বাচ্চাগুলোর পায়ে জুতো নেই, তাদের জুতোর ব্যবস্থা করে দেয়। যখন দেখে গায়ে কাপড় নেই, কাপড়ের ব্যবস্থা করে দেয়। যখন দেখে পেটে খাবার নেই, তখন রেশনের ব্যবস্থা করে দেয়। যখন দেখে স্বাস্থ্য ব্যবস্থায় তারা করতে পারছে না বড় হসপিটালে, তাদের স্বাস্থ্যসাথীর ব্যবস্থা করে দেয়, তাদের রূপশ্রীর ব্যবস্থা করে দেয়, তাদের কন্যাশ্রীর ব্যবস্থা করে দেয়। এবং যখন আমি মারা যাব, যদি গরিব মানুষ হই, তাহলে আমাকে সেখানে সমব্যথীর ব্যবস্থা হবে। আবার যখন জন্মাবে তখন তাকে সবুজ সাথীর ব্যবস্থা, সব ব্যবস্থা মুখ্যমন্ত্রী করেছেন। তা তাকে সান্টা ক্লজ বলবো না তো কাকে সান্টা ক্লজ বলবো?
সারদা মা মারা যাওয়ার কিছুদিন আগে বিবেকানন্দের কিছু যারা সতীর্থ বন্ধুদের কাছে, মহারাজদের কাছে বলেছিলেন যে আমার মৃত্যুর পরে আমি কালীঘাট মন্দির দিয়ে তো যাই, কালীঘাট মন্দিরে ওই হরিশ চ্যাটার্জিতে আমার মৃত্যুর এতদিন পরে আমি কালীঘাটের কালীক্ষেত্রে জন্ম নেব, মনুষ্য জন্ম নেব এবং আমি ত্যাগ, তিতিক্ষা, সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড জড়িয়ে যাব। পরিসংখ্যানগত সমৃদ্ধির হিসেব নিয়ে দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্বে যে সারদা মায়ের মৃত্যুর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মের সময়টা হচ্ছে সেই অঙ্কটা মিলিয়ে দিচ্ছে। তিনি মা সারদা, তিনি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, তিনি সিস্টার নিবেদিতা, তিনি ঘরের দুর্গা। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যার জন্ম হয় তিনি কিন্তু নবরূপে উন্মোচিত হন যুগে যুগে, দেশে দেশে, কালে কালে।